শেখ হাসিনা যখন বিমানে উঠতে যাচ্ছেন, সেই সময় সেনাপ্রধান তাকে ফোন করে বললেন, স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, তাহলে কি আস্থা রাখতে বলেছিলেন জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে?
আল্লাহ না করুক, আগামী পঞ্চাশ বছরে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এই বিপ্লবে যে ছয় সাত বছরের যে বাচ্চারা অংশ নিয়েছে না, ছয় সাত বছরের বাচ্চারা ছিল না, আমরা রাস্তায় দেখেছি না, আওয়ামী লীগ যদি পঞ্চাশ বছর পরেও ক্ষমতায় আসে, এই বাচ্চাগুলোকে তখন ফাঁসি দেবে। এই একটা কথা মনে রাখেন। কাজেই আমাদের সেই সুযোগটা কোনোভাবে দেয়া ঠিক হবে না।
আগামী বিশ বছরে আওয়ামী লীগ ফিরে আসবে, এই ফিরে আসবে এটার কোনো রকম রাজনৈতিক সম্ভাবনা নেই, কোনো রকম পসিবিলিটিস নাই এবং কোনো রকম রাজনৈতিক ম্যাথমেটিক্সের মধ্যে পড়ে না।
দর্শক, পাঁচই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন অনেকেই মনে করেছিল যে নতুন একটি দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারবে কিংবা স্বাধীনভাবে বাঁচতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু সেটি যেন আশায় গুরু বলি। দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তবে সেই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওতে ভিডিওটি শুরু করছি।
আমি একটা কথা বলে যাই যে আগামী পঞ্চাশ বছরে, আল্লাহ না করুক, আগামী পঞ্চাশ বছরে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এই বিপ্লবে যে ছয় সাত বছরের যে বাচ্চারা অংশ নিয়েছে না, ছয় সাত বছরের বাচ্চারা ছিল না, আমরা রাস্তায় দেখেছি না, পানি খাওয়াচ্ছে লাঠি হাতে, এইগুলো বয়স হবে পঞ্চাশ বছর পরে, এইগুলো বয়স হবে কত?
দেখেছি।
মানে ছাপ্পান্ন, সাতান্ন, ষাট। আওয়ামী লীগ যদি পঞ্চাশ বছর পরেও ক্ষমতায় আসে, এই বাচ্চাগুলোকে তখন ফাঁসি দেবে। এই একটা কথা মনে রাখেন। কাজেই আমাদের সেই সুযোগটা কোনোভাবে দেয়া ঠিক হবে না।
না, সেটা তো এনসিপিউ এবং জামাত সহ অন্যান্য দলগুলো চাচ্ছে যে তার আইনি একটা ভিত্তি চাচ্ছে, যেটি আপনি বলছেন।
জি
কিন্তু বিএনপি তো বলছে যে সংসদ ছাড়া এটি সম্ভব না, এ ধরনের সংস্কার বাস্তবায়ন বা আইনি ভিত্তির যে কথাটা বলা হচ্ছে এটা তো তারা বলছে। এবং এর ভিত্তি করেই তো এনসিপি বলছে যে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন, দু হাজার ছাব্বিশ সালে যে ফেব্রুয়ারিতে এটি নির্বাচন হবে না, এটি কথা বলছে। এটি আপনি বলছেন যে আইনি ভিত্তি, সেটি এনসিপিও চাচ্ছে, জামাত চাচ্ছে, সেটিও চাচ্ছে, কিন্তু বিএনপি তো বলছে যে অন্য কথা।
না, বিএনপিরও চাওয়া উচিত। সেইটা কোন লেভেলে চাবেন তারা? আমার সুরক্ষা দেওয়ার জন্য
না, অর্ডিন্যান্স জারি করে করা হচ্ছে, কিন্তু অর্ডিন্যান্স জারি হলে নির্বাচনের পরে তো অর্ডিন্যান্সের আর কোনো এরকম ভিত্তি কি থাকবে কি?
কার্যকারিতা থাকবে না, সেই জন্য তো আগে এটা চাচ্ছে একদল।
আগে চাচ্ছে। আর মনে করেন যে বিএনপি যদি বিএনপি ক্ষমতায় আসবে, যদি স্বাভাবিকভাবে থাকে,
আস্থাটা পাচ্ছে না কেন?
আস্থাটা পাচ্ছে না, আস্থাটা
আপনি বলছেন যে বিএনপি ক্ষমতায় আসবে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এনসিপি সহ অন্যান্য দলগুলো আস্থা পাচ্ছে না কেন?
আস্থাটা পাচ্ছে না কারণ এটা তো রাজনীতি। এই কারণেই অতীত তো আমি অনেককেই বিশ্বাস করতে পারিনি। মনে করেন আওয়ামী লীগ এই জামাতকে নিয়ে আন্দোলন করছে না, পরবর্তী এই জামাতের শীর্ষ নেতাদের আওয়ামী লীগ ফাঁসি দিয়েছে না। তা আমাদের কালচারটা তো এইভাবে, আমি আমার স্বার্থে যতটুকু দরকার ততটুকু রাখি, স্বার্থের বাইরে যদি যায় ততটুকু ফেলে দেই, এবং সেটা খুব নোংরাভাবে ফেলি। এই জায়গায় আমাদের রাজনীতিবিদদের একটা বিশ্বাসের জায়গায় আসতে হবে। আমরা চাই, আমাদের চাওয়া পাওয়া একটাই, ফেসিস্ট যেন আর না।
বিশ্বাসের জায়গাটা তারা আসবে এমন কথাও তারা বলছে যে বিশ্বাসের জায়গা তখনই আসবে যখন তারা দেখে যে একানব্বই সালের যে পরে তিন জোটের রূপরেখা তারা বাস্তবায়ন দেখে না, তখন তারা তারা বলছেন, এও বলছেন যে তারা আস্থা ওই জায়গা থেকে তারা আস্থা পাচ্ছেন না এবং রাজনীতিবিদদের বিভিন্ন বিগত দিনের কর্মকাণ্ডের কারণেও তারা আস্থা পাচ্ছেন না।
শোনেন, আসলে তো এই দেশে আমাদের যারা রাজনীতিবিদ আছেন, আমরা কিন্তু সবসময় নিজের দ্বারা নিয়ন্ত্রিত হই না, আমরা নানাভাবে বাহিরের দ্বারা নিয়ন্ত্রিত হই। বিশেষ করে আমাদের প্রতিবেশী একটা রাষ্ট্র আছে, যে রাষ্ট্র কখনোই আমাদের ভালো চায়নি, সেই রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত হই। আমরা যখনই তাদের দ্বারা নিয়ন্ত্রিত হই তখন তখনই তো ভাই ভাই বিশ্বাস ভঙ্গের ঘটনা ঘটে, এবং তখনই দালিলিক কোনো চুক্তি থাকাটা জরুরি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিমানে উঠতে যাচ্ছেন সেই সময় সেনাপ্রধান তাকে ফোন করে বললেন, স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মব ঢুকে যাচ্ছে গণভবনে। তখনই কি সেনাপ্রধান চাচ্ছিলেন তার উপর আস্থা রেখে শেখ হাসিনা গণভবনে অবস্থান করবেন আর মব এসে যাবে সেখানে? আমরা কাল্পনিকভাবে যে ধরে নিই, জেনারেল ওয়াকারকে উনি অনেক বিশ্বাস করছেন, কারণ চার তারিখ রাতেও তাকে বিশ্বাস করছেন, তার উপর বিশ্বাস করে শেখ হাসিনা গণভবনে থাকলেন। হাজার হাজার লোক গণভবনে এসে গেল। কি পরিণতি হতো শেখ হাসিনা আর শেখ রেহানার? যদি ওই কথা সত্য হয় যে স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, তাহলে কি আস্থা রাখতে বলেছিলেন জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে? ভবিষ্যতের কথা ভবিতব্যের কাছেই ছেড়ে দিয়েছিলেন। আপনি নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল যারা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার ক্ষমতা রাখে না, সেসব দলের নেতাদের ডাকলেন, শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী সবাইকে ডাকলেন, খালেদা জিয়ার উপদেষ্টাকে দায়িত্ব দিলেন রাজনীতিবিদের সঙ্গে যোগাযোগ করতে। আর আপনার যিনি কমান্ডার, প্রধানমন্ত্রী যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, তার কমান্ড না শুনে সকালবেলায় ঢাকার সব রাস্তা খুলে দিলেন উচ্ছৃঙ্খল জনতাকে আসতে দিতে। আর শেখ হাসিনাকে বললেন, আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মানে কেন আপনি চলে যাচ্ছেন? বিষয়টা এরকম খুবই যুক্তিগ্রাহ্য প্রশ্ন না? শেখ হাসিনার জন্য বিকল্প কি পরিকল্পনা রেখেছিলেন? জেনারেল ওয়াকার, আপনি যখন রাজনৈতিক এবং অন্যান্যদের ডেকে এনে বিকল্প ব্যবস্থা, বিকল্প সরকার গঠনের প্রক্রিয়ায় ছিলেন, আপনার কি মাথায় ছিল না বিদ্যমান সরকার প্রধান শেখ হাসিনার পরিণতি কি হচ্ছে? তার জন্য কি বিকল্প ব্যবস্থা, তার নিরাপত্তার জন্য কি ব্যবস্থা? নাকি তাকে গ্রেপ্তার করা, ক্যান্টনমেন্টে নেওয়া যেমন জেনারেল এরশাদকে নেওয়া হয়েছিল, নাকি মবের কাছে তাকে ছেড়ে দেওয়া? আজ হোক কাল হোক এই প্রশ্নগুলো কিন্তু আসবে। আরো প্রশ্ন এসেছে, আপনি জেনারেল আকবর, যিনি বেগম খালেদা জিয়ার অ্যাডভাইজার, তাকে বাদ দিয়ে অনেক রিটায়ার্ড সেনা প্রধান রয়েছে বাংলাদেশে, লেফটেন্যান্ট জেনারেল রয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল রয়েছে। আস্থা রাখলেন খালেদা জিয়ার প্রতিরক্ষা উপদেষ্টার উপরে এবং বাংলাদেশের ইতিহাসে রেকর্ড ব্রেক করে আপনি কনভিক্টেড একজন রাজনৈতিক দলের প্রধানের সঙ্গে দেখা করতে গেলেন সস্ত্রীক। আপনি কি তা পারেন? আপনি সেই সময় কি আপনার নিরপেক্ষতা রক্ষা করেছিলেন? আপনি কি এভাবে অন্যদের দেখতে গিয়েছিলেন? জামাতের আমির অসুস্থ হলে আপনি উদ্বেগ উৎকণ্ঠায় থাকেন। আওয়ামী লীগের নেতারা যখন মবের শিকার হচ্ছে, আপনি কি আপনার কোনো উদ্বেগ প্রকাশ করেছেন? দেশের খ্যাতিমান শিক্ষাবিদ যখন গ্রেপ্তার হয়ে ভয়ঙ্কর অবস্থায় পড়ে, আপনি কি খোঁজ নিয়েছেন কখনো? তাদের চিকিৎসার খোঁজ নিয়েছেন? সম্পূর্ণ মিথ্যা মামলায় গ্রেপ্তার হওয়া একজন সাবেক প্রধান বিচারপতি আক্রান্ত হয়ে মেডিকেলে গিয়ে ট্রিটমেন্ট।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।